Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার জায়ের বাবার বাড়িতে এসেছিলাম আমরা সবাই মিলে ঘুরতে। তো প্রথম থেকে লাস্ট অবধি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো আমি এখানে ঘুম থেকে উঠে দেখছিলাম যে ওরা কি করছিল। দেখছি সবাই মিলে যে পুকুর থেকে মাছগুলো তুলেছে, সেটাই আমাদের দেখাচ্ছিল যে কোনটা কোন মাছ ছিল, কারণ আমরা তো মাছ সেমনভাবে চিনি না, তাই আমাদের দেখাচ্ছিল আর কি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপর ওদের বাড়িতেই পুকুর ছিল, ওদের বাড়ির পরিবেশটা তোমাদের সঙ্গে ঘুরে দেখালাম। এখানে ও জেমা আমার সোনা বাবাকে নিয়েছিল। তো তোমাদের সঙ্গে একটু একটু করে সবটাই শেয়ার করার চেষ্টা করছি। আর ওদের বাড়িতে ফুল গাছগুলি খুবই সুন্দর ছিল। সকালবেলার পরিবেশ তো অনেক কিছুই দেখতে দেখা যায়। তো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো। তো রাত্রি বেজে গিয়েছিল 12টা। তো এখানে যে উপলক্ষে আমরা সবাই এসেছিলাম, মানে আমার মাটার বার্থডে ছিল, রাত্রিবেলা সেলিব্রেশন করেছি আমরা সবাই মিলে। তো এখানে সব কিছুই গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম। এখানে সব কিছু হয়ে গিয়েছে রেডি, এখন শুধু কেক কাটিংয়ের পালা। তারপর একজন একজন করে সবাই আশীর্বাদ করে নিচ্ছিল, এখানে আমিও আশীর্বাদটা সেরে নিলাম। তারপর চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। এখানে ভাজি ছিল, ডাল ছিল, মাংস ছিল, মাছ ছিল। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, তোমরা ব্লগের মাধ্যমে দেখতে থাকো। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এখানে গ্রাম্য পরিবেশ ছিল। তারপর দাদু এখানে ধান শুকোচ্ছিল, ওদের মাটির ঘরটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দরজাটা কি সুন্দর করে আর্ট করেছে। তারপর আমরা আস্তে আস্তে করতে আবার চলে এলাম বাড়িতে। এখানে ওদের ঘর থেকে পুকুর দেখা যাচ্ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর আকাশে মেঘ করেছে, বৃষ্টি হবে, সেটাই শেয়ার করছি। দেখতে দেখতে আমার সোনা বাবাটা আমার কোলে ঘুমিয়ে গেল। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.